বাইরের খাবার যতই মুখরোচক হোক না কেন, বাসায় তৈরি ভাজিভুজি হলেও সেটা অনেক বেশি স্বাস্থ্যসম্মত হয়। খুব সহজে মাত্র দুটি উপকরণে তৈরি করে ফেলেছি দারুণ একটা রেসিপি। আসসালামু আলাইকুম, Roksana's Diary থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বিকেলবেলা কিছু একটা করতে মন চাচ্ছিল, ভাবছিলাম কি করা যায়, বাসায় যেটা আছে সেটা দিয়ে একটা কিছু করে ফেলি, নাস্তাও হবে, মনও ভরবে, পেটও ভরবে, সব একসাথে হয়ে যাবে। তো এই দুটো উপকরণ মাত্র লাগছে আমার আজকের এই রেসিপিটা করতে, আলু এবং ময়দা। এই দুটো দিয়েই একটা কিছু তৈরি করে ফেলছি। দুটো আলু নিয়ে নিয়েছি, আর নেওয়ার পর যখন সব কিছু রেডি হয়ে গিয়েছিল মনে হলো যে একটা আলু নিলেও হতো। বাসায় আসলে খাওয়ার মানুষ কজন সেটার উপর নির্ভর করছে আপনি আলু কয়টা নেবেন। যাই হোক, আমি দুটো আলু নিয়ে নিয়েছিলাম। আলুগুলো ভালো করে ছিলে নিচ্ছি, আর ছেলার পর দেখেন ম্যাজিকের মতো সব পরিষ্কার হয়ে গেল। মেয়েদের কাজ একদম ম্যাজিকের মতো হয়ে যায়, কোনো কষ্ট নাই। আসলে ব্যাপারটা এমন না, যাই হোক অনেকেই মনে করে যে ম্যাজিকের মতো মনে হয় সব কিছু হয়ে যায়। সব কিছু আসলে করতে হয়, কোনো কাজই ম্যাজিকের মতো হয়ে যায় না। করে মেয়েদের এই কাজগুলো পরিপাটি করে করা কাজগুলো কখনোই কোনো কিছু ম্যাজিকের মতো করে হয় না। আলুগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, আর এরপর সবগুলো আলু ধুয়ে নেব, আর ধুয়ে এগুলো খুব ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর লবণটা দিলে হবে কি পরে খেতেও ভালো লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পাঁচ মিনিট পরে খুলে দেখলাম যে হয়েছে কিনা। আর আলুটা অনেক বেশি সেদ্ধ করা যাবে না, আবার অনেক বেশি শক্ত রাখা যাবে না, মাঝামাঝি পর্যায়ে আমরা যখন ফ্রেঞ্চ ফ্রাই করি যেরকম একটা সেদ্ধ করি ঠিক সেরকম সেদ্ধ করাটাই ভালো হবে। আলুটা সেদ্ধ হওয়ার পর নামিয়ে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়েছি খুব ভালোভাবে। এরপর একটা পিসনি দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আলুটা ম্যাশ করা শেষ, দেখতে ঠিক এরকমটা হয়েছে। এরপর এই আলুতে আমি মিশিয়ে নিচ্ছি তিন চামচ পরিমাণ ময়দা। ময়দাটা আমি একেবারে দিয়ে দেইনি, একটু পর পর মাখিয়ে নিয়েছি আলুটা, আবার একটু করে দিয়েছি। তাতে হয়েছে কি যে ম্যাশ করাটা খুব ভালো হয়েছে। এই তো আমার আলু ময়দার ডো প্রস্তুত। এবার আমি এটাকে একটা প্লেট দিয়ে ঢাকনা দিয়ে রাখবো, প্রায় পাঁচ মিনিটের মতো এটাকে রেস্টে রেখে দেবো। প্রায় পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে দেখছি এবং এবার আমি এটা দিয়ে যে জিনিসটা তৈরি করতে চাচ্ছি যে সেটা তৈরি করে ফেলবো। আর আমি এটার নাম দিয়েছি আলু ময়দার ক্রিস্পি কুকিজ। নামটা কিন্তু আমার কাছে দারুণ হয়েছে, আমি দিয়েছি বলে না, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। আর এই তো এভাবে একটু ময়দা দিয়ে দিয়ে তৈরি করে নিতে হবে। আর যখন রোল করা হয়ে যাবে তখন খুব সুন্দর করে আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। আর দেখেন কাটার পরে মনে হচ্ছে কি একটা বালিশ, কেমন যেন হেলদি বালিশ মনে হচ্ছে, তাই না? এরপরে আমি যেটা করেছি, একটা কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে নিয়েছি। আর এই খাবারগুলো হয় কি, বাসায় যেহেতু তৈরি করা, খাবারটা অনেক বেশি আমার কাছে মনে হয় যে টাটকা হচ্ছে এবং পাশাপাশি কিন্তু এটা হেলদিও হচ্ছে। আর বাচ্চারা কিন্তু এই খাবারগুলো খুব পছন্দ করে, শুধু বাচ্চাই বা কেন, বড়রাও কিন্তু এই ধরনের খাবারগুলো বিকেলবেলা বা সকালবেলা হতে পারে, তবে বিশেষ করে বিকেলবেলা সবাই যখন একসাথে হয় তখন কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আর এই তো এখন আমার যে কুকিজগুলো তৈরি করে নিয়েছিলাম সেগুলো এবার গরম তেলে একটা করে ছেড়ে দিচ্ছি। আর খুব বেশিক্ষণ ভাজতেও লাগে না, একটু রংটা যখন গাঢ় লালচে হয়ে যাবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। আর আমার এই যে কুকিজগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি, আর দেখেন কি সুন্দর রং হয়েছে। যারা চিজ পছন্দ করেন, আমার একদম অত ভালো লাগে না, তারা কিন্তু এটা চিজ দিয়েও তৈরি করে খেতে পারেন। আর আমি যেহেতু অত পছন্দ করি না তাই চিজটা ব্যবহার করছি না, এটা খুব একদম সিম্পলি রাখছি। আর এই তো ভাজা হয়ে গেছে, এবার সার্ভ করার পালা। আমি একটা প্লেটে সবগুলো আলুর কুকিজ নামিয়ে নিচ্ছি। আর এই আলুর কুকিজটা আমি পরিবেশন করেছিলাম সস দিয়ে, কারণ এটাতে যেহেতু আলাদা করে কোনো ঝাল বা কোনো কিছুই দেয়া নেই, তাই সস দিয়ে খেতে কিন্তু অসাধারণ লেগেছে। যাই হোক, আজকের এই রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর অবশ্যই আপনাদের লাইক, কমেন্ট এবং মূল্যবান শেয়ার করবেন এবং Roksana's Diary-তে ফলো দিয়ে রাখবেন, যেন যে কোনো ভিডিও আসলে আগে নোটিফিকেশন পেয়ে যান।